গম রোপণ করব, কেহ জব রোপণ করব, কেহ আঙ্গুরের বাগান লাগাইল, কেহ আনারের বাগান লাগাইল। কিন্তু যখন কাটার সময় তখন সে ওইটাই কাটতে পারবে, ওইটাই ফল নিতে পারবে যেটা সে মেহনত করে খেতি করছে, যেটা সে রোপণ করছে। যদি কোনো ব্যক্তি রোপণ করার সময় সে রোপণ করবে না, খেতি করবে না, মজার সাথে ঘরের মধ্যে রইল, অবহেলার সাথে ঘরের মধ্যে রইল, গাফলাতের সাথে ঘরের মধ্যে রইল, তো বলতেছেন যে ভাই, যখন কাটার সময় হবে সবাই তো কাটবে, কিন্তু সে মেহনত না করার কারণে, খেতি না করার কারণে সেই সময় কাটতে পারবে না, সেই সময় আফসোসই করবে, কিন্তু তার কোনো লাভ হবে না। বলতেছেন যে এই জন্য দুনিয়ার জিন্দেগি বড় গুরুত্বপূর্ণ জিন্দেগি, আখেরাতের খেতি বাড়ি। বলতেছেন যে আখেরাতে ওইটাই সে পাবে যেটা দুনিয়াতে সে মেহনত করে অর্জন করবে। এক সময় মেহনতের সময়, আরেক সময় উপকৃত হওয়ার সময়। যখন মেহনতের সময় মেহনত করবে, উপকৃত হওয়ার সময় উপকৃত হবে। বলতেছেন যে এই জন্য হাদিসে পাকের মধ্যে আসছে, আন্নাসু নিয়াম, মানুষ গাফলতের মধ্যে আছে, মানুষ ঘুমের মধ্যে আছে, মানুষ গাফলতের মধ্যে আছে, মানুষ গাফেল, সতর্ক না, তার যে করণীয় জিনিস সে করে না। যখন মৃত্যু আসবে তখন সে জাগবে, তখন সে সবকিছু দেখবে, তখন যতই আফসোস করবে না কেন এই আফসোসে তার কোনো কাজে আসবে না। যেহেতু সময়, যেই সময় পড়ার সময় ছিল, যেই সময় মেহনতের সময় ছিল, যেই সময় রোপণ করার সময় ছিল, যেই সময় লাগানোর সময় ছিল, ওই সময় তো সে লাগায় নাই। এই জন্য যখন গাফলতির সময় যখন গাফলতির সাথে সময় কাটাইছে, যখন দরকারের সময় হয়েছে তখন সে বুঝতে পারবে, দেখতে পারবে, কিন্তু তখন কোনো লাভ হবে না। তখন আফসোসই আফসোসই হবে, আফসোস করতে থাকবে, এই আফসোস তার কোনো কাজে আসবে না। বলতেছেন যে কোরআনে পাকের মধ্যে আল্লাহ জাল্লা শানুহু মানুষকে এই কথা জানাইছেন, যখন আখিরাতে সে সজাগ হবে, মৃত্যুর পরে সে সজাগ হবে, তখন সে বলতে থাকবে, ক্বালা রব্বিরজিউন, আয় আল্লাহ, আপনি আমাকে দুনিয়াতে পাঠাইছেন, আমি দুনিয়াতে তৈরি হয়ে আসব, আখিরাতের জন্য ব্যবস্থা নিয়ে আসব, আখিরাতের জন্য তৈরি করে আসব। তখন আল্লাহ জাল্লা শানুহু তাকে এই কথা বলবেন, এটা তোমার মুখের কথা কখনো হইতে পারে না, আমার যে সিদ্ধান্ত এই সিদ্ধান্তের বিপরীত কখনো হবে না, এটা তো তোমার মুখের কথা। তো বলতেছেন যে এরপরে মৃত্যুর পরে এক লম্বা সময়, এক সময় বরজখের সময়, যেই সময় সে অতিবাহিত করতে হবে। কিছু মানুষ তো কবরে যাদেরকে কবর দেওয়া হবে, কবরের মধ্যে সে আছে, কিয়ামত আসা পর্যন্ত এই জায়গায় সে থাকবে। আর কিছু মানুষ যাদেরকে জ্বালায় পোড়ায় শেষ করছে মনে করছে, তারা তো সেখানে থাকবে। কিছু মানুষ ডুবে গেছে, সেখানে থাকবে। যে যে অবস্থায় ওই অবস্থায় তার সাথে মোকাবেলা হবে, যেই ধরনের তৈরি করে গেছে ওইভাবে সে ফল পাইতে থাকবে। কিয়ামতের দিন উঠবে, তারপরে তার হিসাব কিতাব শুরু হবে। এর আগ পর্যন্ত আলমে বরজাখের মধ্যে সে যেইভাবে দুনিয়া থেকে গেছে, যেইভাবে তৈরি নিয়ে গেছে, সেইভাবে সে সেখানে থাকবে। হয়তো শান্তিতে থাকবে, না হয় অশান্তিতে।